সো ভিউয়ার্স, আজকে আমরা দেখব কিভাবে একটি প্রফেশনাল ইউটিউব থাম্বনেইল তৈরি করা যায়। আমি যেভাবে ইউটিউব থাম্বনেইল তৈরি করি সেভাবেই দেখাবো কাইনমাস্টার দিয়ে। তো আপনারা প্রথমে যে কাজটি করবেন, কাইনমাস্টারটি ওপেন করে নেবেন। আর যাদের কাইনমাস্টার নাই আমাকে মেসেজ দিলে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। থাম্বনেইল তৈরি করার জন্য প্রথমে আমরা একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে নেব, যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড আপনারা সিলেক্ট করে নেবেন। দেন আমরা এখানে আরেকটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেব। আমার মন মতো করে একটি ব্যাকগ্রাউন্ড নিতেছি, আপনারা এভাবে একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবেন। ব্যাকগ্রাউন্ডটি আপনারা কাস্টমাইজ করে নেবেন, আমার মতো করে আমি কাস্টমাইজ করে নিতেছি, আপনারাও আপনাদের মতো করে কাস্টমাইজ করে নেবেন। দেন এবার আমরা কি করব, এখানে যে ইউটিউব থাম্বনেইল তৈরি করব সেই থাম্বনেইল তৈরি করার জন্য যেসব সরঞ্জাম আমি আগে থেকে ডাউনলোড করে রেখেছি সেগুলো একে একে আমি সব এখানে নিয়ে আসব এবং সেট করব। আর এই সব সরঞ্জামগুলো কোথা থেকে ডাউনলোড করছি এবং কিভাবে এগুলোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করছি এই সম্বন্ধে একটা ভিডিও পরবর্তীতে আমার চ্যানেলে আসবে। সো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে দিবেন, তাহলে কিন্তু ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনারা দেখতে পারবেন। আর সকলের কাছে রিকোয়েস্ট থাকবে, নতুন ক্রিয়েটর, এজন্য আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, ভিডিওতে লাইক করবেন এবং পাশেই থাকবেন। নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন টিপসের ভিডিওগুলো কিন্তু এই চ্যানেলেই পেয়ে যাবেন। তো সকলেই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে দিবেন। তো আমরা ভিডিওটা কন্টিনিউ করি। আমি যেগুলা এখানে অ্যাড করব ইউটিউব থাম্বনেইল তৈরি করার জন্য যা কিছু প্রয়োজন আমি আগে থেকে এটা আইডিয়া করে রাখছি। আপনারা যে সম্বন্ধে ভিডিওটা তৈরি করবেন এগুলো আপনারা আগে থেকে আইডিয়া করে নেবেন যে আপনার একটি থাম্বনেইল তৈরি করার জন্য কি কি প্রয়োজন। এটা আপনারা কিছু সময় রিসার্চ করলেই পেয়ে যাবেন বা চিন্তাভাবনা করবেন যে আপনার ভিডিওতে কি আছে আর এখানে আপনি কি বলতে যাচ্ছেন এবং মানুষকে কি জানাতে চাচ্ছেন, এটা নিয়ে একটু আইডিয়া করে আপনারা জাস্ট সেই অনুযায়ী একটি থাম্বনেইল তৈরি করবেন। ইউটিউব থাম্বনেইল তৈরি করার জন্য কিন্তু প্রথমে আপনার ভিডিও অনুযায়ী আপনার ভাবনা চিন্তার প্রয়োজন, কিভাবে ভিডিওটা আপনি মানুষের কাছে তুলে ধরবেন সেটাই থাম্বনেইলের মাধ্যমে কিন্তু তুলে ধরা লাগবে। সো আমি কিন্তু এখানে ইউটিউব চ্যানেল ডিলিট করতে হয় কিভাবে এটা নিয়ে একটা থাম্বনেইল তৈরি করে দেখাচ্ছি আপনাদের। সো আপনারা কিন্তু এভাবে যে কোনো থাম্বনেইল প্রফেশনালভাবেই তৈরি করতে পারবেন। আর এখানে দেখুন আমি যেভাবে সব কিছু অ্যাড করতেছি, আপনারা এভাবে অ্যাড করে কিন্তু সুন্দর একটা থাম্বনেইল তৈরি করতে পারবেন। তো প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে সেটা কিন্তু আপনাদের ভিডিও অনুযায়ী চিন্তাভাবনা করে তারপরেই কিন্তু থাম্বনেইল তৈরি করা লাগবে। দেখুন আমি কিন্তু একটা সুন্দর ইউটিউব থাম্বনেইল তৈরি করেছি এবং এখানে ইউটিউব চ্যানেল ডিলিট করতে হয় এই সম্বন্ধে বাংলায় লিখেছি এবং ইংলিশেও কিন্তু ইংলিশ ফন্টে লিখে দিয়েছি।
আর এখানে আমার ভিডিও অনুযায়ী আমার থাম্বনেলে কি কি অ্যাড করা লাগবে এটা আপনারা বসে একটু আইডিয়া করে নেবেন যে কোন জিনিসটা এখানে অ্যাড করলে মানুষের চোখে পড়বে, দেখা মাত্রই সবাই বুঝতে পারবে যে আপনার এই থাম্বনেল অনুযায়ী এই ভিডিওতে কি আছে। তো সেই অনুযায়ী কিন্তু আপনারা থাম্বনেলটা তৈরি করবেন। ভিডিওর মূল ভিডিওর টপিকটাই আপনি থাম্বনেলের ভিতরে তুলে ধরবেন, তাহলেই কিন্তু অডিয়েন্সরা বুঝতে পারবে যে আপনার এই ভিডিওতে কি আছে। আর যদি কাইনমাস্টার apps টি ফ্রি ভার্সন আপনাদের লাগে তাহলেও আমাকে মেসেজ দিবেন, আমি একদম ফ্রি ভার্সনটা দিয়ে দিব। সো কমপ্লিটলি ভিডিও এ পর্যন্ত। কাইনমাস্টার সম্বন্ধে যদি কিছু প্রশ্ন থাকে আপনাদের তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।
সো ভিউয়ার্স, আমার চ্যানেলে কিন্তু আপনারা ভিজিট করলে দেখতে পারবেন সব ধরনের টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিওগুলো কিন্তু এই চ্যানেলে আপলোড করে থাকি প্রতিদিন। সকলের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি ভিজিট করবেন এবং আপনাদের নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিওগুলো এই চ্যানেলে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কথা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ বাই বাই, আল্লাহ হাফেজ।